আসসালামু আলাইকুম, নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, শেয়ার লাভ লস হিসাব করার সঠিক পদ্ধতি। আমি অনেক বিনিয়োগকারীদেরকে দেখেছি যারা 10 বছর 15 বছর ধরে স্টক মার্কেটে আছে, বাট তারা সঠিক নিয়মে স্টক লাভ লস হিসাব করতে পারে না। যেমন একটা উদাহরণ দিই, একটি 300 টাকার জিপি শেয়ার, অন্যটি ধরুন XYZ 10 টাকার একটি শেয়ার। 10 টাকার একটা শেয়ারের দাম ধরুন ABC এ নামের একটা শেয়ার 10 টাকা, যেটা 1 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। এক্স নামের একটি শেয়ার 300 টাকার একটি শেয়ার, যেটি 3 টাকা বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে বলুন তো, অনেকেই বলে যে আমার 10,000 শেয়ার আছে, 1 টাকা বাড়লে 10,000 প্রফিট। কিন্তু বাস্তবতা কোনটা হচ্ছে দেখেন, 3 টাকা প্রফিট হলেও আর এখানে 1 টাকা প্রফিট হলো, পার্সেন্টেজ হিসেবে এই 10% আর এখানে মাত্র 1%। প্রফিট কিন্তু বেশি হয়েছে সেই এ স্টকে। সুতরাং কখনোই 1 টাকা বেড়েছে নাকি 3 টাকা বেড়েছে হিসাব করবেন না, সবসময় হিসাব করবেন পার্সেন্টেজে। অনেকেই এই ভুলটা করে থাকে। লাভ বা লস সবসময় পার্সেন্টেজে হিসাব করতে হয়। টাকার অঙ্কের চেয়ে পার্সেন্টেজে হিসাব করা সঠিক এবং কার্যকরী। এই বিষয়টা আপনারা সবসময় খেয়াল রাখবেন। এই জিনিসটা ভুল করে অনেকেই, সুতরাং এই ভুলটা যদি এখনও করে থাকেন ছেড়ে দেওয়া উচিত। সবসময় পার্সেন্টেজ হিসাব করবেন।